এটি পৃথিবীর শেষ সীমান্ত, বরফের রাজ্য, যেখানে প্রকৃতির কঠোরতম রূপ দেখা যায়। এখানে নেই কোনো শহর, নেই কোনো কোলাহল, আছে শুধু বরফ, তুষার আর চিরস্থায়ী শীতের রাজত্ব। অ্যান্টার্কটিকা রহস্যময় এক মহাদেশ, যা পৃথিবীর ইতিহাস, আবহাওয়া এবং জীববৈচিত্র্যের এক অনন্য অধ্যায়। অ্যান্টার্কটিকা পৃথিবীর পঞ্চম বৃহত্তম মহাদেশ, যা ইউরোপের চেয়েও চল্লিশ শতাংশ বড়। এর প্রায় আটানব্বই ভাগ অংশ ঢেকে আছে বিশাল বরফের চাদরে, যার গড় পুরুত্ব এক দশমিক নয় কিলোমিটার। বিশ্বের সত্তর শতাংশ স্বাদু পানি এই বরফের রাজ্যে জমাট বেঁধে আছে। কিন্তু এই বরফ যদি গলে যায় তাহলে কি হবে? বিজ্ঞানীরা বলছেন সমুদ্রের উচ্চতা ষাট মিটার পর্যন্ত বাড়তে পারে, যা সমগ্র পৃথিবীর উপকূলীয় শহরগুলোর জন্য এক ভয়াবহ সংকেত। এটি পৃথিবীর শীতলতম স্থান। ইতিহাসে রেকর্ডকৃত সর্বনিম্ন তাপমাত্রা মাইনাস উননব্বই দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস এটি অ্যান্টার্কটিকায় রেকর্ড করা হয়েছে। এমন শীতে প্রাণ থাকা কি সম্ভব? অবিশ্বাস্য হলেও সত্যি, প্রকৃতি তার নিজস্ব পথ তৈরি করেছে। পেঙ্গুইন, সিল, অ্যালবার্টস পাখিরা এই ভয়ঙ্কর পরিবেশের সাথেও নিজেদের মানিয়ে নিয়েছে। পেঙ্গুইনদের দেখুন, তারা বরফের ওপর কিভাবে বাস করে এবং ঠান্ডা জলেও দিব্যি সাঁতার কাটে। সিলেরা বরফের নিচে ঘন্টার পর ঘন্টা কাটাতে পারে। কিভাবে? তাদের শরীরের বিশেষ তাপ সংরক্ষণীয় চর্বি এবং অভিযোজিত শ্বাস প্রশ্বাস ব্যবস্থা তাদের এই প্রাণঘাতী পরিবেশেও টিকিয়ে রেখেছে। আঠারোশো বিশ সাল প্রথমবারের মতো মানুষ অ্যান্টার্কটিকার বরফ রাজ্য দেখে। তারপর থেকে শুরু হয় একের পর এক দুঃসাহসিক অভিযান। উনিশশো এগারো সালে ইতিহাস তৈরি করেন নরওয়ের অভিযাত্রী রোয়াল্ড আমুনসেন। তিনি প্রথম মানুষ যিনি দক্ষিণ মেরুতে পৌঁছান। কিন্তু তার প্রতিদ্বন্দ্বী ব্রিটিশ অভিযাত্রী রবার্ট স্কট অ্যান্টার্কটিকা থেকে ফেরার পথেই দুঃখজনকভাবে তার দলের সবার মৃত্যু ঘটে। এরপর থেকে পৃথিবীর বিভিন্ন প্রান্তের মানুষ তাদের প্রয়োজন মতো এই মহাদেশে এসেছেন, ঘুরে দেখেছেন এবং গবেষণা করছেন।
আজকের দিনে অ্যান্টার্কটিকা শুধু বরফের রাজ্য নয়, এটি এক বিশাল বৈজ্ঞানিক পরীক্ষাগার। জলবায়ু পরিবর্তন, মহাজাগতিক বিকিরণ, বরফের নিচে লুকানো হ্রদ, এসব গবেষণা করে বিজ্ঞানীরা ভবিষ্যতের পৃথিবীর জলবায়ুর সংকেত খুঁজছেন। কিন্তু বিপদও আছে। জলবায়ু পরিবর্তন, অতিমাত্রার দূষণ এবং ওজোন স্তরের ক্ষয় এই বরফের রাজ্যকে হুমকির মুখে ফেলছে। আমাদের সঠিক সিদ্ধান্তই নির্ধারণ করবে অ্যান্টার্কটিকার আগামী দিনের ভবিষ্যৎ। অ্যান্টার্কটিকা শুধু বরফ আর শীতের দেশ নয়, এটি আমাদের পৃথিবীর এক মূল্যবান ঐতিহ্য এবং আশ্চর্যজনক রহস্য ভাণ্ডার। এই মহাদেশ আমাদের ভবিষ্যতের জলবায়ু সংকটের চাবিকাঠি ধরে রেখেছে। প্রশ্ন একটাই, আমরা কি এই বিশ্বজুড়ে থাকা বিস্ময়কে রক্ষা করতে পারব?